আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর প্রিয় বান্দা বান্দিগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সর্বশক্তিমান আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের দয়ায় বা মহান রব্বুল আলামিনের মেহেরবানিতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমিও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর অশেষ দয়ায় আমিও ভালো আছি।
কাপড় আয়রন করি, কাপড় আয়রন করতেছি।
সুতরাং আমি আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা আমার অনেক ডাউট লেগেছে, আমার কাছে অনেক অবাস্তব মনে হয়েছে।
হ্যাঁ,
কারণ আমি জন্ম থেকে শুরু করে আমি কিন্তু জুম্মার নামাজ খুবই আমি অ্যাবসেন্ট করেছি খুবই কম আমার মনে পড়ে।
আয়রন আমার আছে না কি আছে না বুঝলে?
আমি জুম্মার নামাজ সহজে অ্যাবসেন্ট করি নাই। আমি কিন্তু প্রতিটা জুমার নামাজ, আমি অন্য অন্য নামাজ যাই পড়তে পারি আর না পারি, আমি কিন্তু জুমার নামাজ আমি কিন্তু কখনো মিস্টেক করি নাই।
আব্বা
কখনো আমার এমন হয় নাই যে আমার ওই দিনকে জুম্মার নামাজটা পড়া হয় নাই, এরকম কখনো হয় নাই। সুতরাং আমি জুম্মার নামাজে পড়ে আমি সবসময় দেখেছি যে আমাদের যে ইমাম সাহেব, তিনি মসজিদের মেম্বারের উপরে বসে বসে বয়ান করেন বা আলোচনা করেন বা বিভিন্ন ধরনের কোরআন হাদিস সম্পর্কে তিনি আলোচনা করেন।
আব্বা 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 আব্বা
সুতরাং এটা আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে, কারণ আমি এটা এটা হচ্ছে দেখতে দেখতে একটা অভ্যস্ত, সবসময় আমি এইভাবেই নামাজ কালাম পড়েছি বা এইভাবেই সবকিছু দেখেছি।
আব্বা ও আব্বা,
কিন্তু আজকে আমি যখন মসজিদে গেলাম নামাজ পড়তে, তখন মসজিদে যেই হুজুর খুতবা পড়ছিলেন, তিনি আমাদেরকে জানালেন যে মসজিদের মেম্বারের উপরে বসে নাকি কোনো বয়ান দেয়া বা কোনো আলোচনা করা এটা কোনো জায়েজ নাই, এটা কোনো হাদিসে নাই, কোনো কোরআন হাদিসে বা কোথাও এটা বর্ণনা করা নাই।
হ্যাঁ আব্বা, কোনটা দুইটা রে?
আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাকি এইভাবে করেন নাই।
এক করে হয় না,
তিনি মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে হচ্ছে বক্তব্য দিয়েছেন, দাঁড়িয়ে বয়ান করেছেন, তিনি হচ্ছে খুতবা পড়েছেন, কিন্তু এখানে কোনো মেম্বারের উপরে বসে বসে কোনো বয়ান দেয়া বা কোনো আলোচনা করা এরকম কোনো হাদিস বা এরকম কোনো প্রমাণ আজ পর্যন্ত কোথাও পাওয়া যায় নাই।
খাইছে খাইছে। হ্যাঁ,
এই হুজুর আর কি বললো আমাকে।
কত করে প্লেট?
তো আমি শুনে বিষয়টা শুনে আমি একটু আমি ভাবলাম যে আসলে এতদিন ধরে যেটা আমরা করেছি এটা কি ভুল করেছি তাহলে?
গরুর তেহারি
সো আমি অতটা আর কি ইসলাম সম্পর্কে অতটা জ্ঞান আমার ভিতরে এখনো নাই, কারণ আমি এখনো ইসলাম সম্পর্কে অতটা ধারণা আমি নিতে পারি নাই। সুতরাং আমি আপনাদের মাঝে জিজ্ঞেস করছি, যারা আপনারা ভালো বোঝেন ইসলাম সম্পর্কে, যাদের ভালো জ্ঞান আছে, অবশ্যই আমাকে জানাবেন যে এটা কি আসলে সত্য কি না।
কি খায়? হুম, খালি তেহারি খাওয়া না
আজকে হুজুর যেই খুতবা দিয়েছেন যে মেম্বারের উপরে বসে কোনো বয়ান করা যাবে না, কোনো আলোচনা করা যাবে না, এরকম কোনো দলিল নাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেন নাই, এর কি কোনো সুস্পষ্ট কোনো প্রমাণ আছে কি না অবশ্যই আমাকে জানাবেন, আমাকে কমেন্টস করে বলবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করতে পারবো।
আব্বু? কি কয়? নাই আর আর নাই
আর আপনার একটা কমেন্টসের মাধ্যমে যদি আমি নিজেকে সংশোধন করতে পারি তাহলে অবশ্যই এর সওয়াব কিন্তু আপনার হবে।
আর নাই
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এরকম তৌফিক দান করুন, যাতে করে সবাই সবাইকে সঠিক তথ্যটা দিয়ে সবাইকে সহযোগিতা করতে পারি, সবাইকে ইসলামের পথে দাওয়াত দিতে পারি, ইসলামের পথে নিয়ে আসতে পারি।
তেহারি নাই আর। হ্যাঁ, সব খাইছে।
সবাই আমরা সেইভাবে কাজ করব, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ইসলামটাকে যাতে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায়, ইসলামকে যাতে সর্বোচ্চ একটা মানে হচ্ছে পর্যায়ের মধ্যে নিয়ে যাওয়া যায়, আমরা সেই রকম কাজ করব। সুতরাং অবশ্যই আপনারা সবাই আমাকে কমেন্টস করে জানাবেন যে আজকে হুজুর যে কথাটা বলল যে মসজিদের মেম্বারের উপরে বসে কোনো বয়ান দেওয়া যাবে না, কোনো আলোচনা করা যাবে না, এটা কতটুকু যুক্তিসঙ্গত বা এটা কতটুকু এর প্রমাণ আছে, এটা কতটুকু সত্য কথা, এটা অবশ্যই আপনি আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ দে। হুম হুম।
কারণ আপনারা এখানে আমার ভিডিওটা অনেক আলেম ওলামা একরামও দেখবেন এবং অনেক সাধারণ মানুষও দেখবেন যারা ইসলাম সম্পর্কে বোঝেন, যাদের ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, অনেকেই কিন্তু আমার এই কথাটা অবশ্যই বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি।
এখন ডাক্তারে কি কইছে? এটা কি এখন এটা কি সমাধান কি?
অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে বলবেন এবং আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে যদি কেউ জেনে থাকে এই সম্পর্কে তাহলে সে অবশ্যই এর পিছনে একটা কমেন্টস করে দেবে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, নামাজ কালাম পড়বেন, সৎভাবে থাকবেন, সঠিকভাবে জীবনটাকে পরিচালনা করবেন, তাহলে আপনাদের প্রত্যেকের জীবনটা সুন্দর হবে, আমি এটা আশা করি।
তোমাকে তো আমার ডগ। হ্যাঁ,
কারণ এটা আমাদের আল্লাহ স্বয়ং বলেছেন যে তুমি যদি ইসলামের পথে থাকো, ইসলামের বিধিবিধান সম্পূর্ণ মেনে চলো, নবী রাসূলের দেখানো পথে যদি তুমি তোমার জীবনটাকে পরিচালনা করো, তাহলে তোমার জীবনটা সুখে শান্তিতে ভরে যাবে।
তাহলে তো সোজাই থাকবে, সমস্যা কি? দুই বছর কি আর যাও নাই?
সুতরাং সবাই অবশ্যই নিজেদের জীবনটাকে ইসলামের পথে পরিচালিত করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারি এবং অনেক জ্ঞান অর্জন করে আপনাদের মাঝে আমি আলোচনা করতে পারি, সেই দোয়া আপনারা করবেন।
দুই মাসে কি করছো? কয় না যে আমি তো কয় মাসে কামই করি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, ঠিকই আছে।